বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ বাছুর কিন্তু দুধ খাচ্ছে। এই দেখো আমাদের আজকের কিন্তু গায়ে গায়ে দেওয়ায়নি, বাছুর দুপুরে দুধ খেয়ে গেছিলো, ওই জন্যে ছেড়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাছুরের মুখে দেখো লা ফেনা ভর্তি হয়ে গেছে। ওই দেখো বন্ধুরা, বাছুরটা কিন্তু খুবই দুষ্টু।
জুতো পর না, জুতো পর না। মা
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা শেয়ার করবেন এবং subscribe করবেন প্লিজ বন্ধুরা। এই দেখো আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
লাগে বাড়িতে লাত মারি চলা মা, চলা
গেছে না গরু লাথি মারবে রে, তুই গেছিস কেন দুষ্টু গরুর পিছনে?
চলা চলা, এদিক দিয়ে চলা মা,
ওই দিক দিয়ে চলে যা, ওই দিক দিয়ে চলে যা,
চলে আয়।
তাই এই দিক দিয়ে চলে আয়, ওই কোনা ধরে চলে আয়। তা চল যা, ওই দিক দিয়ে চলে যা, নাহলে লাথি মার দেবে।
জুতো পর না, জুতো পরে না।
প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা subscribe করবেন এবং শেয়ার করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা।